জিনের লোকাস বা অবস্থান নিয়ে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। লোকাস এই ইংরেজি কথাটার খুব সোজা বাংলা অর্থ হচ্ছে জিনের অবস্থান। তো জিনের লোকাস বা অবস্থান কিভাবে বোঝানো হয় একটা ক্রোমোজোমের মধ্যে সেটাই আমাদেরকে আলোচনা করার মেইন দায়িত্ব এই ভিডিওতে। লক্ষ্য করো, এটা একটা টিপিক্যাল ক্রোমোজোম। তোমরা জানো একটা ডিপ্লয়েড সেলের প্রত্যেকটা ক্রোমোজোমের দুইটা করে কপি থাকে। এটা আসলে মানুষের তেরো নম্বর ক্রোমোজোমটা, তো তেরো নম্বর ক্রোমোজোমটা দুইটা কপি এখানে দেওয়া আছে। এখন লক্ষ্য করো, এই অংশটাকে আমরা জানি এটাকে বলা হয়ে থাকে সেন্ট্রোমিয়ার, এবং সেন্ট্রোমিয়ারের উপরের অংশটুকু হয় ছোট এবং নিচের অংশটুকু হয় অনেক বড়। এই উপরের হাতটাকে বলা হয় পি আর্ম আর নিচের হাতটাকে বলা হয় কিউ আর্ম। এতটুকু আমরা আগের ভিডিওগুলোতেই জানি। এবার লক্ষ্য করো, ধরো বিভিন্ন জিনের অবস্থানগুলো বোঝানোর জন্য আমরা কি ধরনের নোটেশন ইউজ করি। ফর এক্সাম্পল লক্ষ্য করো, ধরো এখানে একটা জিন আছে। ধরো মানুষের চুল বা হেয়ারের জিন, চুল কার্লি হবে না স্ট্রেট হবে, এই জিনটা এই অবস্থানটাতে আছে। তো এটার অবস্থানকে আমরা কিভাবে বোঝাবো? নিয়মটা হচ্ছে, লক্ষ্য করো, এটা কিউ আর্মের মধ্যে আছে। কিউ আর্মটাকে এখন নাম্বারিং করতে হবে। তার যতগুলো জিন এখানে বিভিন্ন জায়গায় স্পট হিসাবে দেখানো আছে, প্রথম থেকে অর্থাৎ সেন্ট্রোমিয়ার থেকে নাম্বারিং শুরু করতে হয়। সেন্ট্রোমিয়ারের কাছেরটা ওয়ান, তারপর two, three, four, five, six, seven, eight করে করে এরকম নাম্বারিং দিয়ে দিয়ে আসতে হবে। তো সেন্ট্রোমিয়ার থেকে নাম্বার করার পর দেখা গেল নয় নম্বর পজিশনে এই চুলের জিনটা আছে। তাহলে নিয়ম হচ্ছে প্রথমে লিখবো ক্রোমোজোমের নাম্বার, এটা হচ্ছে তেরো নম্বর ক্রোমোজোম। তারপর লিখবো তার কোন হাতে আছে, পি না কিউ, এটা আছে কিউ নাম্বার আর্মে, এবং এই জিনের পজিশন হচ্ছে সেন্ট্রোমিয়ার থেকে নয় নম্বর পজিশন। তাহলে আমরা মানুষের হেয়ারের জিনের জন্য এইভাবে লিখি থার্টিন কিউ নাইন, এ দিয়ে বোঝায় মানুষের তেরো নম্বর ক্রোমোজোমের কিউ আর্মের নয় নম্বর জিন হচ্ছে হেয়ারের জিন। ঠিক পি আর্মের ক্ষেত্রেও নাম্বারিংটা হবে এই সেন্ট্রোমিয়ার থেকে উপরের দিকে, অর্থাৎ এক্ষেত্রে নাম্বার হবে ওয়ান টু থ্রি ফোর এইভাবে। তা নাম্বারিংয়ের সিস্টেম হচ্ছে সেন্ট্রোমিয়ার থেকে দুই টেলোমিয়ারের দিকে নাম্বারিংটা করতে হয়। তাহলে এটাই হচ্ছে জিনের লোকাস বোঝানোর অবস্থান। একটা জিনিস মনে রাখবে, জিনের লোকাস কোনোদিন চেঞ্জ হয় না, জিনটা চেঞ্জ হয়। ফর এক্সাম্পল মানুষের হেয়ারের জিনটার লোকাস হচ্ছে থার্টিন কিউ নাইন, তার মানে এই দুইটা ক্রোমোজোমেরই থার্টিন কিউ নাইন পজিশনে আসলে, অর্থাৎ এই দাগ দেওয়া জায়গাটায় আসলে চুলের জিনটা পাওয়া যাবে। এখন তার একটা জিনের অবস্থানে এই চুলের জিনটা সোজা হইতে পারে, আরেকটা জায়গায় এই চুলের জিনটা ধরো কোকড়া চুলের জিনও হইতে পারে। সো এই জিনটা কোকড়া হইতে পারে, এই জিনটা সোজা হইতে পারে, সেটা দুইটা জায়গায় ভিন্ন। বাট সোজা হোক আর কোকড়া হোক, সোজাটার জিন এবং কোকড়াটার জিন দুইটাই পাওয়া যাবে এই থার্টিন কিউ নাইন পজিশনে এসে। তাই লোকাস হচ্ছে দুইটা ক্রোমোজোমের মধ্যেই এমন একটা জায়গা যেখানে একই কাজ করে সেই জিনগুলো পাওয়া যাচ্ছে, তার মানে জিনের অবস্থানটাই হচ্ছে জিনের লোকাস। এখন একটা জিনিস একটু বোঝা লাগবে, ক্রোমোজোম আঁকার সময় আমরা বারবার এরকম দিই, অর্থাৎ ক্রোমোজোমে দেখো দুইটা হাত আছে, দুইটা পা আছে এরকম মনে হয়, বাট এখানে যখন আমি আঁকছি তার মাত্র একটা অংশ, মানে একটা পি আর্ম একটা কিউ আর্ম আছে। তাহলে এইটা আর এটার মধ্যে ডিফারেন্সটা কি? সত্যি কথা বলতে এটা আসলে এইভাবে যখন মানুষ আঁকে, অর্থাৎ এক্স এর মতন, এটা আসলে একটা ক্রোমোজোম না। এটা হচ্ছে যখন কোষ বিভাজন হয় আমরা জানি শুধু তখনই ক্রোমোজোমটা দেখা যায়, এবং তখন ক্রোমোজোম দুইটা এই পি আর্ম কিউ আর্ম এবং আরেকটা ক্রোমোজোমের পিউ আর্ম কিউ আর্ম তারা মাঝখানটাতে জোড়া বেঁধে থাকে, যেটা কোষ বিভাজনের অ্যানাফেজ ধাপে এসে আলাদা হয়। এটা এখানে কিন্তু কখনোই ভাববে না এখানে শুধুমাত্র একটা করে ক্রোমোজোম, এখানে আসলে ঠিক এখানেও প্রত্যেকটা জিনের দুইটা করে দুইটা করে কপি উপস্থিত আছে। এই দুইটা কপি সেল ডিভিশন শেষে মাঝখান থেকে জিনিসটা আলাদা হয়ে যায়, এটা আলাদা একটা ক্রোমোজোম, এটা একটা আলাদা ক্রোমোজোম। এবং ধরো এটা হচ্ছে থার্টিন থার্টিন ক্রোমোজোমের মাদারের কপি, এটা হচ্ছে থার্টিন ক্রোমোজোমের ফাদার থেকে আসা কপি হয়। তাই তোমাকে যখন কেউ কখনো যদি জিজ্ঞেস করে এইভাবে যখন আঁকা হয় এখানে আসলে কয়টা ক্রোমোজোম আছে, অ্যান্সার একটা ক্রোমোজোমেরই দুইটা কপি এখানে জমাট বেঁধে জোড়া লেগে আছে। আর নর্মালি মানুষ যখন একটা ক্রোমোজোম আঁকে তখন শুধুমাত্র এইভাবে এঁকে থাকে, যার উপরের আর্মটাকে বলে পি আর নিচেরটাকে কিউ। আর জিনের লোকাস লেখার নিয়ম হচ্ছে প্রথমে ক্রোমোজোমের নাম, তারপরে কোন আর্মে আছে সেটার নাম, এবং তারপরে হচ্ছে সেন্ট্রোমিয়ার থেকে জিনের ক্রমান্বয়ে ক্রমিক নাম্বারটা লিখতে হয়। তো এইভাবেই জিনের লোকাসকে প্রকাশ করা হয়।